আমরা বিভিন্ন জিনিস দিয়ে জর্দা বানিয়ে থাকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি সেরকম একটি জর্দা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে কাঁচা পেঁপের জর্দা। তো এই জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণ কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, আর আমি কাঁচা পেঁপেটাকে ফুটন্ত গরম পানিতে দিয়ে এক মিনিট একটু বয়েল করে নিয়ে ছেঁকে নিয়েছি। তারপর একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা জর্দাতে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। তো ঘিটা একটু গরম হয়ে আসলে আমি আমার স্ট্রেন করা কাঁচা পেঁপেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁপেটা দিয়ে খুব ভালো করে আমি ঘিয়ের মাঝে ভেজে নিচ্ছি। তারপরে এতে কিছু গরম মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, চার পাঁচটি এলাচ আর এক টুকরো দারচিনি। দিয়ে আবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসেবে আপনারা দিতে পারেন। আমি আধা কাপটাই দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবার নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর চিনি দেওয়াতে একটু পানি বের হয়েছে, আর এতে কিন্তু বাকি জর্দাটা আমাদের পেঁপেটা সেদ্ধ হবে। আর এতে আমি এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আমি মিষ্টি জাতীয় খাবার একটু লবণটা প্রেফার করি, আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। তারপরে খুব ভালো করে আবার নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এখানে এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ নারকেল বাটা। এটা অপশনাল, আমার খেতে ভালো লাগে তো আমি দিয়েছি, আপনারা এটা না দিলেও চলবে। তারপরে আবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নেওয়ার পর এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক ব্যবহার করেছি। পাউডার মিল্কটা ব্যবহার করলে টেস্টটা যেরকম বাড়বে সেরকম জর্দাটা ঝরঝরে হতেও সাহায্য করবে। তাই আমি পাউডার মিল্কটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার পেঁপের জর্দাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। সামান্য পরিমাণ ফুড কালার আমি এখানে অ্যাড করছি আসলে দেখা সৌন্দর্যের জন্য। এটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ফুড কালারটা দেওয়ার পর এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি এখন ফ্লেভারের জন্য দেবো কেওড়া জল। এখানে আমি আধা চা চামচ থেকেও একটু কম পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গোলাপ জলটাও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব কিশমিশ এবং বাদাম কুচি। তারপরে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলেই কিন্তু আমাদের হয়ে গেল কাঁচা পেঁপের জর্দা। যারা সুইট লাভার আছেন তাদের কাছে এই জর্দাটি খুবই ভালো লাগবে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো যদি লেগেই থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।